জি মেসি, মানে এই যে খাদিমদার যা বললো এটা অবশ্যই আপনি শুনছেন। জি, এখন এই বিষয়ে কি আপনার কোনো কিছু বলা আছে?
ঘটনাস্থলে আমিও ছিলাম।
জি জি।
আমি দেখছি যখন ইলিয়াস এক পিস ডিম এক্সট্রা খাইছে, তখন আমি দেখছি খাদিমদারে বরাবর তিনটে খাই লাইছে।
হুম।
তখন আমি এই লোকের বলছি, হ্যাঁ, আপনি খাদিমদার মানুষ কেন তিনটা ডিম খাইলেন?
জি জি।
আপনার তো এটা ঠিক হয় না, আপনার একটা খাদিমদার মানুষ।
প্রিয় দর্শক, ইহা একটি বিনোদনমূলক ভিডিও, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ওই জায়গায় যাইবে।
কথা একজন একজন কইবেন। ওরা বুড়ে বেটার হেল্প করে, আমি খেজুত করি, ওদের খেজুত করি। আয় আয়
তিনজনে তিনজনে চোদ্দটা ডিম খায়। রাকিব খাইছে চারটা, রাকিব চারটা
আন্দাজ কি ডিম খাইছি
তুই কালই কইছো আমি চারটি খাইছি,
খাইছে।
না, আমি সাইড ডিম খাইছি।
হুম
এবার রাকিব কইছে আমি।
হুম
আমি কই প্রতিটা বাড়িতে তো এক পিস করে ডিম, আর এই ডিমগুলা যখন আমরা এই এক্সট্রা বাড়ি চাইছি তখন দেখছি যে ইফতারি করে মানে হক, মানে ডিমের তো জায়গাটা আছে, জায়গাটা ফাঁকা।
বলেন। জি জি হ্যাঁ, ফাঁকা।
এই শালা মুসালাই খাইছে সব।
এই লোক খাইছে, এই লোক সত্য।
কোনটা কম কেন? আমরা কোনটা কম কেন?
দিলে আমার দিলে দিলে।
আমরা কোন জিনিসটা কম খাই?
আসসালামু আলাইকুম ইসরাউল ভাই, কালকে আপনি মসজিদে ইফতারিতে গিয়েছিলেন, সেই ইফতারিতে এক্সট্রা ডিম দেওয়া হয়, সেই ডিম কম খাওয়া বেশি খাওয়া নিয়ে কিছুক্ষণ আগে একটা সালিশ হয়েছে এই বিষয় নিয়ে, যে ইফতারিতে আপনি ডিম পাবেন এক পিস করে, সেখানে আপনি চার পিস কিভাবে পেলেন?
আমি তো চার পিস খাইনি,
তাহলে আপনার নামে যে অভিযোগ হয়েছে এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি খাইছি এক পিস।
হ্যাঁ
খাতিমদার হিসেবে আমার এক পিস দিছে বোনাস, দুই পিস।
জি,
হ্যাঁ, রাকিবুল, রিয়াজ মামা আর হইলো ইলিয়াস।
দুই পিস। হ্যাঁ হুম হুম
মাঝখান দিয়ে তাই ঘুরে কয় আমার ডিম পাই নাই, ও তো ও নিজেও খাইয়ে কয় আমার ডিম পাই নাই।
হুম
এর উত্তর কি দিব আমি? আর খাইছে তিনজনে বেশি, আর এই তিনজনের আগে
তিনজনে তিনজনে কয়টা খাইছে আনুমানিক?
হ্যাঁ, রাকিবুল তো তিন থেকে চারটে খাইছি, রিয়াজ মামার সামনে বসে আনাইলো আর তিনটে খাইছে, ইলিয়াস তাই ঘুরেটাও চুরি করে খাইছে।
চোদ্দ পনেরোটা হবে। জি হুম হ্যাঁ,
যা এত যারা দাঁড়ায় বইছে ওই বাড়ির সামনে তারাই বেশি খাইছে।
মানে প্রায় পনেরো ষোলোটার মতো খাইছে।
হ্যাঁ, তিনজনে পনেরো ষোলোটা খাওয়া হয়েছে।
তারপর তুমি কালকে অবশ্যই রোজা রাখছো, একুশতম রোজা, মানে ওখানে ওই ডিম সম্পর্কে যে কাহিনীটা হয়েছে এবং কিছুক্ষণ আগে এটা নিয়ে একটা সালিশও হয়েছিল, মার্কেট কমিটি সহ মসজিদ কমিটি সবাই বসছিল, তোমরা দেখছো। তা তোমার অভিযোগটা কি একটু যদি বলতা।
আমি ইলিয়াস ভাই আর এর পাশে বইছি দুজনে, এখন আমি জিজ্ঞাসা শরবত লাগবে, কয় আনিয়ে দে।
জি। হ্যাঁ। হুম।
আমি শরবত আনতে গেছি, আইয়া আর একটা দিছি, ইলিয়াস ভাইয়ের একটা দিছি, আমি একটা আনতে আইয়া
জি।
ওনার ওনার
হ্যাঁ দুজন দিছি।
হুম।
আইয়া আমি বইছি খাইতে,
নাম কি ওনার?
না, ওনাকে দেখা যায়, হ্যাঁ, রিয়াজ মামা। হ্যাঁ
এবার বইছি খাইতে বইছি, এখন আমি পাতে আর দিলে ডিম নেই, আমার বাগে এক ডিম, কয় আমার ডিম কই?
আপনার বাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ।
আরে দিকে আপনি আমার ডিম নিয়েছেন? সে কয় না। ইলিয়াস ভাইয়ের জিগাই আপনি আমার ডিম নিয়েছেন? কয় না। তাহলে আপনার আমার ডিম গেছে কই? আমি ডিম পাই এক, কেন ডিম পাই নাই এটা বিশ্বাস চাই আমি।
ও, প্রশ্ন হয়েছে আপনি একটা পাবেন, তাহলে আপনি দেড়টা কিভাবে পাইলেন?
হ্যাঁ, আমি দেড়টা কেন পাইলাম?
হ্যাঁ
এই দেড়টা কেন পাইলাম?
এই
বাড়িতে বাড়িতে ডিম দেওয়ার পরে অতিরিক্ত তেরো মানে সব মুসল্লিদেরকে ডিম বাড়ি বিতরণ করার পরে তাহলে লাস্টে একটা ছিল বাঙ্গা, ওইটা আমার দিছে।
এদিকে আন, এদিকে আন।
এই জন্য আমার দেড়টা।
ইলিয়াসের কাল বাগদস্তে খাইছে।
জি, আপনি কি ডিম পাইছিলেন?
আমি পাইছি, এক পিস পাইছি।
ও মাশাআল্লাহ। খালু আপনি বলেন যে কালকে তো মসজিদের ইফতারি দেওয়া হয়েছে, ডিম প্রত্যেকে একটা একটা করে পাবে, কিন্তু আমরা জানতে পারছি যে মেসি মানে সেলিম সেলিম মিয়া খাইছে কয়টা, আপনি বলবেন এ বিষয়ে।
জি হ্যাঁ, সেলিম মিয়া খাইছে দুই পিস।
আচ্ছা
বাড়িটা যখন হাতে দিয়েছে, দেওয়ার পরে আমি বাড়ি ধরার লাগে ডিম আরে ফাঁকে চলে গেছে। চলে যাবে, আমি তো ডিম দেখি, আমি কি রে এই যে ইলিয়াস খাই লাইছে। তারপরে দেখি যে ডিম এর ভিতরে নাই, কই তাহলে আমার বেগুনি দাও, তোমরা ভাগ যোগ করে খাও। তারপরে দেখি ডিমও খাই, দুইটা ডিম খেয়েছি। কেন দুইটা ডিম খাইলে?
বাদল ভাই, কালকে একুশতম রোজায় ইফতারি দিছে, ইফতারিতে সবাই জানেন যে প্রত্যেকের একটা একটা করে যে ডিম দিছিল, কিন্তু অনেকে চার পাঁচটা খাইছে, অনেকে একটাও পায়নি। হ্যাঁ, তবে এই বিষয় নিয়ে আপনার কি বলার আছে?
এই বিষয় নিয়ে মতামত হয়েছে, তুমি নিজে ওই ডিমগুলো আগে খাই ফেলাইছো।
জি না, আমি খাইছি, আমি একটা খাইছি ধরেন আমি।
না, তুমি একটা খাও নাই, তুমি ওই যে জায়গায় যে জায়গায় বন্টন করছো ওই জায়গায় তুমি ছিলে, ওইখান থেকে তুমি ডিমগুলি সরাই ফেলাইছো।
জি জি জি।
এই জন্য কেউ একটা পাইছে, কেউ দুইটা পাইছে, অনেকে না খাইয়ে রয়েছে তোমার কারণে।
এছাড়া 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 যে অভিযোগ দিছে তিন চারজন যে ইলিয়াস ভাই সহ এবং আপনারা অনেকেই জড়িত ছিলেন, এই বিষয়ে আপনি এড়াই গেলে তো হবে না।
এই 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 যে কইছে ইলে ভুয়া, এটা ভুয়া।
পাঁচটা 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 খাইছি, লাখ খাই।
যে ইলিয়াস ভাই, ডিম নিয়ে একটা ঝামেলা হয়েছে, ইফতারি তো ডিম দিছিল, ওই ডিম মানে অনেকে পায় নাই, অনেকে চার পাঁচটা খেয়ে লাইছে, এরকম একটা ঝামেলা। এই নিয়ে একটা সালিশও হয়েছিল মোটামুটি একটা ওই জায়গায়, আপনি জানেন। এই বিষয় নিয়ে আপনার কি মানে বক্তব্য সেটা একটু।
এই বিষয় নিয়ে বলতে চাই, গতকালকে একুশ রমজান সমস্যাটা হয়েছে, এর আগে তো বিশটা রোজা চলে গেছে নাকি, এর আগে তো সমস্যাটা হয় নাই।
জি জি হ্যাঁ হ্যাঁ
কালকে কিছু বেরোজদার মানে রোজা না রেখে তারা রোজার ভান্দরিয়া রোজদারের সাথে বসে, তার ভিতরে একজন আছে তুমি আরিফ আছে, আরো বিভিন্ন লোক আছে, আমি তাদেরকে নাম বলে ছোট করতে চাই না।
জি জি জি
তারা এই ভাগে কম পাওয়ার কারণে।
হুম এই মসজিদের খাদিম দিয়ে থাকেন ইফতারির, জি আমরা জানি।
হ্যাঁ,
এবং কালকে একুশতম রোজায় যে ডিম দিছিল ইফতারিতে, ওই ডিম নিয়ে একটা সমস্যা হয়েছে, হ্যাঁ মানে অনেকে ডিম বেশি খাইয়ে ফেলাইছে।
বেশি খেয়ে গেলে।
জি, এই বিষয়ে এই বিষয়ে আপনি কি বলবেন?
আরে আমি তো বাড়ি দেওয়ার পরে আমার চার পাঁচটা বাড়ির থেকে ডিম উঠে খেয়ে এরা। হ্যাঁ, ইলিয়াস
কে কে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইলিয়াস মিয়া বেশি কিছু কইতে গেলে কেন আমার ধরতেই চায়।
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ, ইলিয়াস মিয়া, হ্যাঁ, এই জন্য ডরও আমি কিছু কই না, তা বাবা
ইলিয়াস মিয়া,
এই লোক এই লোক এই লোক
তুই খা।
হ্যাঁ নাম কি?
হ্যাঁ,
দাদা হুজুর।
আচ্ছা মানে
আর এই লোক ডাক দেওয়ার পরে এই লোকের দিকে একটা চোখ বড় করে উঠছে,
জি মেসি, মানে এই যে খাদিমদার যা বললো এটা অবশ্যই আপনি শুনছেন। জি, এখন এই বিষয়ে কি আপনার কোনো কিছু বলা আছে?
ঘটনাস্থলে আমিও ছিলাম।
জি জি,
আমি দেখছি যখন ইলিয়াস এক পিস ডিম এক্সট্রা খাইছে, তখন আমি দেখছি খালিদ ভাইয়ের বরাবর তিনটে খাই লাইছে। না, আমি আমি তখন আমি এই লোকের বলছি, তখন আমি তখন আমি এই লোকের বলছি, হ্যাঁ, যে আপনি খাদিমদের মানুষ কেন তিনটা ডিম খাইলেন? এই লোক খাওয়া দিয়ে দুটো লইতেছে তো।
আই দিদি
এই লোক
এই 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 এই
এই লোক দুইটা ডিম লইতেছে তো, খাওয়াই নিছে।
বাঘের ম্যাক মেলে নাই, ঠিক আছে, ও চাইলে দুইটা।